আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের কাছে একটা নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম আমি একটি সিঙ্গাপুরের একটি অপরূপ পার্কে, যেই পার্কে অবস্থান করছে বিভিন্ন রকম প্রাকৃতিক দৃশ্য, সাথে রয়েছে লেক, সাথে রয়েছে সবুজে ঘেরা যত গাছগাছালি ও পাখির কিচিরমিচির শব্দে আপনার মন প্রাণ ভরে যেতে পারে। এই পার্কটি হলো সিঙ্গাপুরের পুঙ্গলে অবস্থিত। অ্যাকচুয়ালি আমরা মুদি দোকানে গিয়ে যদি একটি পণ্য কিনে যদি চারটি পণ্য ফ্রি পাই, সেটাকে বলা হয় বাম্পার অফার। তেমনই এই পার্কে আসলে অটোমেটিক অফারটা আপনি লুফে নিতে পারবেন। সেটা হলো এই পার্কে রয়েছে লেক, পার্কে রয়েছে ফিজিক্যাল এক্সারসাইজ করার জন্য পর্যাপ্ত পাত, এই পার্কে রয়েছে পাখির বিভিন্ন রকমের পাখি, সাথে রয়েছে বন মোরগ এবং বিভিন্ন ধরনের কবুতর এবং বিভিন্ন কিছু আপনি দেখতে পাবেন এই পার্কে। আজকে স্পেশালি আমি এই পার্কে এসেছি আপনাদের সিঙ্গাপুরের বন মোরগগুলো দেখানোর জন্য। এই মোরগগুলো দেখতে আমাদের বাংলাদেশের মোরগের মতোই, বাট হতে পারে আকারে একটু ছোট। এই মোরগগুলো সারা পার্কে বিচরণ করে। বিশেষ করে সিঙ্গাপুরের প্রত্যেক পার্কে এই মুরগিগুলোর অবস্থান নেই, বাট কিছু কিছু পার্কে রয়েছে। কারণ সেসব পার্কের পাশে রয়েছে লোকালয়, মানুষ বসবাস করে। কারণ যেসব পার্কের পাশে মানুষ বসবাস করে সেখানে গুইসাপ, বাদর অথবা শুকরের বসবাস নেই। তার জন্য এই বনমোরগ অথবা বিভিন্ন প্রকারের পাখিগুলো নিজেকে সিকিউর ফিল করে এবং সেখানে বসবাস করে। আজকে চলে আসলাম তেমনই একটি ব্লগ নিয়ে, যে যেটাতে আপনারা দেখতে পারবেন সিঙ্গাপুরের বনমোরগ। এগুলো কিন্তু কেউ পালে না, এগুলো প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে বনের ঝোপঝাড়ে এবং পার্কে বিচরণ করে এগুলো নিজে নিজেই বড় হয়। এখানে আসলে কিছু অবাক দৃশ্য দেখা যায়, যেটা হলো দুই তিন দিনের বাচ্চা মার সাথে বিচরণ করছে। চলুন দর্শক, আজকে আর কথা না বাড়িয়ে চলুন আমরা দেখি।
বন্ধুরা, পার্কে ঢুকতেই চোখে পড়ল চমৎকার একটি দৃশ্য। এখানে দেখা যাচ্ছে বেশ কয়েকটি কলা গাছ এবং ধরে রয়েছে অনেক পরিমাণে কলা। এই দৃশ্যটা দেখে আমার মনে পড়ে গেল ছোটকালের কিছু স্মৃতি। যখন আমি চলে যেতাম গ্রাম বাংলায়, তখন এরকম দৃশ্য চোখে পড়তো। সিঙ্গাপুরে এসে এরকম দৃশ্য দেখবো তা স্বপ্নেও ভাবিনি, তার জন্য এটাকে ক্যামেরা বন্দি করে নিলাম।
এখানে একটি কথা না বললেই নয়, এই মুরগিগুলোকে কেউ খাবার দেয় না, তারা নিজের খাবার নিজেরাই সংগ্রহ করে নেয় পার্ক থেকে। পার্কের মাটি থেকে বিভিন্ন রকম পোকামাকড় তারা নিজেরাই সংগ্রহ করে, নিজেরাই খায়, নিজের বাচ্চাকেও খাওয়ায়। অবশেষে খুবই অবাক হলাম মুরগির সাথে এতগুলো বাচ্চা দেখে, মার সাথে বিচরণ করছে পার্কে। এই দৃশ্যগুলো এক সময় দেখেছি আমার গ্রাম বাংলায়। এই মুরগিগুলো একেবারে হাঁটতে হাঁটতে চলে এসেছে লোকালয়ে, যেখানে মানুষ বসবাস করে। অ্যাকচুয়ালি এই মুরগিগুলো থাকে জঙ্গলে, কিন্তু এখন দেখা যাচ্ছে তারা লোকালয়ে, কারণ তারা নিজেকে সিকিউর ফিল করে। সিঙ্গাপুর কোন রকম প্রাণী ধরা নিষিদ্ধ। অ্যাকচুয়ালি এই পার্কটার যেখানেই চোখ পড়ে সেখানেই রয়েছে মুরগির অবস্থান। কোথাও রয়েছে বেশি, আবার কোথাও রয়েছে কম। এখানে দেখা যাচ্ছে মুরগির বাচ্চাগুলো তার মার সাথে বিচরণ করছে। এই বাচ্চাগুলো মোটেই একেবারে ছোট নয়, একটু বড়। সাথে রয়েছে তার মা এবং সাথে অনেক মুরগি দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি এই পার্কের যেখানেই অবস্থান রয়েছে মুরগির, সেখানে মানুষের অবস্থান রয়েছে। কিন্তু এই মুরগিগুলো মানুষকে কোনো মতেই ভয় পায় না, কারণ তারা ছোটকাল থেকে এই পার্কে বিচরণ করতে করতে তাদের একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তার জন্য তারা মানুষকে ভয় পায় না এবং তারা স্বাচ্ছন্দ্যে এই পার্কে ঘোরাঘুরি করে এবং নিজের আহার সংগ্রহ করে থাকে এই পার্ক থেকে। এই মোরগগুলো দেখতে একেবারেই আমাদের দেশি মোরগগুলোর মতো। এই পার্কে যদি আপনি চলে আসেন, আপনি শুনতে পাবেন পার্কের চারপাশে পাখির কিচিরমিচির শব্দ এবং সাথে রয়েছে মুরগির ডাক। পার্কের চতুর্পাশে আপনি দেখতে পাবেন গাছগাছালিতে ঘেরা সবুজে সমারোহ। আপনার মনে হবে এক মিনিটের জন্য যেন আপনি স্বপ্নের রাজ্যে চলে এসেছেন। খুবই মনোমুগ্ধকর পরিবেশ রয়েছে এই পার্কে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন। চলে আসবো নতুন একটা ভিডিওতে আপনাদের সামনে।